আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, গুরুত্বপূর্ণ কিছু বিষয় আপনাদের জানানোর চেষ্টা করব। একজন খামারির এই শীতের সময় যে ভূমিকাগুলো নেওয়া দরকার তার মধ্যে একটি বিষয় নিয়ে আপনাদের অবগত করব, যে বিষয়টা আপনার পাখির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেটা যদি আপনি না করেন আপনার খামারে অনেক ক্ষতি হয়ে যাবে। যার জন্য আপনাদের অবশ্যই এই বিষয়টির দিকে লক্ষ্য রাখতে হবে। দেখেন, একটা জিনিস আমি দেখানোর চেষ্টা করব, সেটা হচ্ছে যে টোটাল খামারটি যদি এই যেমন এই যে ঘরটি যেভাবে রাখা হয়েছে, আসলে এইভাবে যদি রাখেন, এখন দিনের বেলায় একটু গরম আছে, সমস্যা নাই। এই যে দেখেন যে অবস্থা রাখা হয়েছে, এইভাবে যদি রাত্রের বেলাতেও আপনারা আপনার খামারকে রেখে দেন, তাহলে কিন্তু আপনার খামারের ভিতরে যে পাখিগুলো থাকবে এই পাখিগুলার পর্যাপ্ত ক্ষতি হয়ে যাবে। যার জন্য যেভাবে খোলামেলা রাখছেন, ঠিক সন্ধ্যার পরপরই, অর্থাৎ সন্ধ্যার একটু আগে, আরেকটু শীত পড়লে বিকেলের পরই সে দায়িত্বটা পালন করবেন। সেটা হচ্ছে এইটাই ওপরে দেখেন, এই যে দেখেন আমি পলিথিন দিয়ে দিচ্ছি, এটা ফেলে দেবেন আপনার পাখিকে। এই এদিকের ঘরটা দেখেন, এদিকের ঘরটা ওভাবে রাখছি, আমার টোটাল ঘরটা এভাবে রাখা আছে, ওদিকেও আছে, টোটাল ঘরটা রাখা আছে। আমি দেখানোর চেষ্টা করবো ভিতরেও। তো যাক, এইভাবে যখন আপনারা রাখবেন তখন আপনাদের পাখির শরীর গরম থাকবে। আর যখন আপনার পাখির শরীর গরম থাকবে তখন আপনার পাখি থেকে বিশেষ করে আপনার ডিমের প্রোডাকশন বলেন, পাখির গ্রোথ বলেন, ঠিক মতো আসবে। আপনারা হয়তো জানেন যে গরম অপেক্ষা শীতের সময় ডিমের বিশেষ করে প্রোডাকশনটা একটু কম আসে, তারপরে আপনার <coughs> গ্রোথ ওজনটা কম আসে। সেটার কারণ একটাই, পাখির যত শীত যত ঠান্ডা লাগবে তত পাখির গ্রোথ ওজনটা কমে যায় এবং ডিমের প্রোডাকশনটা অনেকটা কমে যায়। দেখবেন মাঝে মাঝে ডিম পাড়তেছে, হঠাৎ করে ডিম কমায় দিছে। এই জন্য আপনার পাখিকে শীতের সময় গরমের মতো আপনি আপনার পাখিকে ওরকম তাপ দিতে পারবেন না, তারপরে চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন আমার ঘরগুলা চারিদিকে একেবারে ঘিরে রাখছে, চারিদিকে আপনি খেয়াল করেন, কারণ আপনার পাখির গ্রোথ এবং ডিমের প্রোডাকশনগুলো স্বাভাবিক অবস্থায় রাখতে হলে আপনার পাখির অবশ্যই অবশ্যই এই অবস্থা করে আপনার টোটাল ঘরটা পেঁচিয়ে একবারে ঘিরে রাখতে হবে, সেটা যেভাবে পারেন। এবং শুধু এইভাবে পেঁচিয়ে পলিথিন দিয়ে হোক, কাপড় দিয়ে হোক, বস্তা, সালাসুর, যেভাবে যায় যে যার জায়গা থেকে সেভাবে করবেন, সেটা করলে হবে না। এইভাবে বাল্ব ঝুলে রাখতে হবে। দেখতে পাচ্ছেন 100 পারে বাল্বগুলো ঝুলানো আছে, যে হপার নিচে রয়েছে। যখন যেটা প্রয়োজন আপনার পাখিকে তার শরীরকে গরম রাখার জন্য আপনার এই ব্যবস্থাগুলো নিতে হবে। তাহলে দেখবেন আপনার পাখির গ্রোথটাও ঠিক থাকবে, ডিমের প্রোডাকশনটাও ঠিক থাকবে। এইটা প্রত্যেকটি খামারের মাথায় রাখবেন কিন্তু, কারণ আপনার পাখির ডিম এবং গ্রোথটা কমে যাবে এবং রোগে আক্রমণ থেকে অনেকটা সেফ হবে একমাত্র আপনার এই আপনি সেবা যত্নের উপরে, ঘরটা গরম রাখার উপরে। ঘরকে কখনো ঠান্ডা অবস্থা রাখবে না। শীতের সময় যতই ঘিরে রাখেন ঠান্ডা ঢুকবে, তাতে সমস্যা নাই, কিন্তু তারপরে যতদূর পারবেন ঘরকে গরম রাখার জন্য। আপনার পাখি ভালো থাকবে, আপনার পাখি ভালো থাকবে তো আপনার খামার ভালো থাকবে, আপনার খামার ভালো থাকবে তো আপনিও ভালো থাকবেন। সামনের দিকের আগানোর একটু পথ বের হয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।